ভাবুন তো কত বড় বড় কাঁকড়া। মানুষ কাঁকড়ার জাল দিয়ে তো কাঁকড়া এতগুলো ধরতে পারে না। একদম পুরো পুরো দেখো গাইস, ও গাইস দেখো।
ও বন্ধুরা রে, ও মাছ কি জড়া।
তো গাইস এই পাখিটাকে আমি ছেড়ে দেবো, এখন মুক্তি করে দেবো। তো চলো পাখিটাকে ছেড়ে দেওয়া যাক। এই দেখো পাখিটাকে ছেড়ে দিয়েছি গাইস আমি, দেখো। তো নমস্কার বন্ধুরা, দীর্ঘদিন পর আমরা আবার বেরিয়ে পড়েছি মাছ ধরার উদ্দেশ্যে। এই যে বর্দা রয়েছে, বাবা রয়েছে, আর আজকে প্রচুর পরিমাণে হাওয়া। আমার কথাটা বুঝতে পারছেন নাকি আমি জানি না, ঠিক আছে? তো হাওয়ার জন্য আমি নিজেও ঠিকভাবে কথা বলতে পারছি না। তো এই দেখুন নদীতে প্রচুর ঢেউ আছে। এখন আমাদের জাল মারা হচ্ছে, আপনারা দেখতে থাকুন কিভাবে জাল মারা হয়। এরপর আমরা জাল কি মাছ পাই সেটা আপনারা দেখতে পাবেন। আর ভীষণ পরিমাণ ঢেউ রয়েছে নদীতে, তবুও আমি আপনাদের জন্য রিক্সে, অনেক রিক্সে ভিডিও বানাচ্ছি। এই ঢেউয়ের মধ্যে আর এই হাওয়ার মধ্যে ভিডিও বানানোটা অবশ্য উচিত না। এখানে আমার মোবাইল পড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আমরা সেই ওই পার থেকে, সে একদম ওই পার থেকে এই পারে চলে আসছি জাল মারতে মারতে, দেখতে পাচ্ছেন। তো বাবার বর্দা ঘর থেকে ভাত খেয়ে এসেছিলো, কিন্তু আমি খাইনি, এখন আমি ভাত খাবো। এই যে ভাত নিয়ে নিলাম বাড়ি থেকে, আলু উচ্ছে ভাজা আর শাক দিয়ে কাঁকড়া দিয়ে রান্না হচ্ছিলো। আর একটা তরকারি পেটিতে আছে, কিন্তু ওটা নেবো না এখন। এখন আপাততভাবে এই দুটো দিয়েই খেয়ে নেবো ভাত। আমার দুপুরের ভাত খাওয়ার সময়টা অনেকটাই উল্টো পাল্টা হয়ে গেছে। তো নদীতে এত পরিমাণ ঢেউ যে দেখো আমার ক্যামেরাটা কেমন নড়ছে, দেখো আমি ভাতও খেতে পারছি না ঠিকভাবে। এই দেখো আমার ভাত। তোমরা হয়তো বুঝতে পারছো নদীতে প্রচুর ঢেউ, প্রচুর বাতাস। চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে দেখা হবে। আমাদের এখন প্রচুর পরিমাণে জাল ক্ষতিগ্রস্ত হয়েছে, এই হাওয়াতে জালের মধ্যে গাছ টাছ লেগে গেছে। এই যে উপরে নীল জালগুলো দেখতে পাচ্ছেন, এই সব জাল অর্থাৎ ছিঁড়ে গেছে। দেখি এই জালে কি মাছ হয়। বাতাস আর ভীষণ ঢেউয়ের জন্য প্রচুর পরিমাণে আমরা আমাদের জাল নষ্ট করে ফেলছি। তো কোনো রকমই মাছ পাইনি, তাই এটাই শেষ ভরসা এই জালগুলো। তো এই জালগুলো দেওয়ার জন্যই আমরা একদম এই যে এটা দেখতে পাচ্ছ, এই চড়ার কাছে এসেছি। তো এগুলো হচ্ছে ধানেউরির চর, আর এখানে রয়েছে বাবা, বাবা নামবে জলে, এই জালগুলো জলে নেমে দেবে, ঠিক আছে। এবার এই জালগুলোতে কি মাছ পায় আপনারা দেখতে পাবেন, কেননা আমি জাল টানার সময় দেখাতে পারিনি এই কারণে, এই কারণ আমাদের ক্যামেরা ধরার জন্য কেউই ছিল না, আর প্রচুর পরিমাণে হাওয়া বাতাস হওয়ার কারণে, হ্যাঁ যে দুজন তো জাল টানতে লাগে, আরেকজন তো নৌকাকে সোজা রাখতে লাগে, তো ওই কারণেই দেখাতে পারিনি। আর আজকে আমরা একটা পাখি পেয়েছি, পাখিটা ভীষণ ক্ষুধার্ত ছিল। তো যাই হোক না কেন ওই পাখিটাকে আমরা মাছ টাছ দিলাম খেতে, তারপরে ওই পাখিটা এখন অনেকটা সুস্থ হয়েছে। সেই পাখিটাও তোমাদেরকে দেখাবো, আশা করি দেখতে পাবে তোমরা। নমস্কার বন্ধুরা, ডেলি Fishing life of সুন্দরবনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইস আজকের তো আমরা নদীতে চলে এসেছি, আর নোঙরটা দেবো, তো আমাকে বাবা নোঙর দিতে বলছে, আগে নোঙরটা দিয়ে তারপর বলছি। এই যে আমি নোঙরটা হাতে নিয়ে নিচ্ছি, এবার নোঙরটাকে ফেলবো। তো তাহলে নোঙরটা ফেলা যাক। তো দিয়ে দিলাম নোঙরটা, এখানে এক্ষুনি দিলাম। তো আমাদের এই জালগুলো দেওয়া শুরু হয়ে গেছে, জাল দেওয়ার জন্য জলে নেমে গেছে। আর এখন সময় 5:30 বেজে গেছে, তেমন একটা রোদ টোদ কিছুই নেই। আর দেখো এদিকে বাবা রয়েছে আর এদিকে বর্দা। তো এত সময় ধরে শুধু এটাই বিবেচনা করা হচ্ছে যে এই নিচের মাটিটা কি শক্ত না নরম। যদি নরম মাটি হয় তাহলে এই জালগুলো এই কাঁধে করে নিয়ে যাওয়া একটা বিশাল কষ্টকর বিষয় হয়ে দাঁড়াবে। এই কাজটা প্রচুর কষ্টকর কাজ। এখানে চড়া থেকে প্রচুর কাদার মধ্যে এই জালগুলোকে আবার গুটিয়ে গাটিয়ে মাথায় করে কাঁধে করে নিয়ে আসাটা ভীষণ কষ্টের কাজ। আপনারা হয়তো জানেন চরঘেরা জালটা ভীষণ কষ্টের কারণেই কিন্তু দেখে শুনেই করছে। এখন দেখতে দেখতে আমাদের জাল শেষ হয়ে গেছে, দেখুন আর কিন্তু জাল নেই।
মাছ তো দেখছি
যে মাছটাকে ধরার জন্য এই জালটা দিচ্ছে ওই মাছটা আমাদের থেকেও বেশি চালাক। বাবা করবে তো না, এখনও জাল দিচ্ছি।
মাছ পড়বে, মাছ এদিকে জায়গা যত উত্তরে তত ন্যাসলা ম্যাসলা সব করি।
লাগাতার 1.5 ঘন্টা ধরে এনারা জলের মধ্যে রয়েছে। আমাদের যে মাছগুলো ধরার জন্য আমরা জালটা দিচ্ছি ওই মাছগুলো ভীষণ চালাক, পালানোর বহুত চেষ্টা হচ্ছে, মাছগুলো সামনে থেকে চলে আসছে। নদীতে প্রচুর পরিমাণে হাওয়া আছে আজকের, এত বাতাস আমি ভাবতেই পারছি না। আর এত বাতাসে কিন্তু জাল বাওয়াটা ভীষণ মুশকিল একটা বিষয়। আমাদের সম্পূর্ণ জাল শেষ, আর মাত্র তিনটে মাত্র খুঁটি আছে। এই তিনটে খুঁটি হলেই আমরা কিছু সময়ের জন্য রেস্ট পাবো, তারপর আমাদেরকে আবার লেবে পড়তে হবে মাছ ধরার জন্য। তো গাইস আমরা যে জালটা দিচ্ছি এটা একটু ভিন্ন প্রকৃতির জাল। এই জালে একটু ছোট মাছ পড়লেও, আর এই ছোট মাছগুলোকে মানে ধরাটাই ভীষণ কষ্টের কাজ, কেননা এই জালের ফাঁস অনেক ঘন ঘন, এই জালে কিন্তু বড় মাছ থাকে না। আপনি কেন টানছেন? আমি কত দূর রাখবো, জাল তো ছিঁড়ে যাবে। ওই এটাই শেষ, এটা মারলে আমাদের জাল শেষ। এখানে কেউ ক্যামেরা ধরার মতো নেই, তাই প্রচুর কষ্ট করতে হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার, কিন্তু কিছু করার নেই। আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রতিনিয়তই চেষ্টায় রয়েছি। অ্যাকচুয়ালি আমাদের জালে যা মাছ পাই সেই মাছের ভিডিও আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা খুশি হয়ে যেতেন। তো সেই সমস্ত কিছু আমরা ভালো করে দেখাতে পারি না এই কারণে, কারণ আমাদের ক্যামেরা ধরার মতো কেউই থাকে না। তো সেক্ষেত্রে আমাকে অনেক কষ্টের মাঝে এই ভিডিওগুলো বানাতে হয়। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এবার দেখাবো পাখিটাকে, ঠিক আছে? এই পাখিটা কিন্তু ভীষণ খতরনাক পাখি, আমি ধরার চেষ্টা করবো কিন্তু এটা। তো গাইস এই পাখিটা আমাকে কামড়ে দিচ্ছে, দেখছো? এই দেখো।
তো গাইস এই পাখিটাকে আমি ছেড়ে দেবো এখন, মুক্তি করে দেবো। তো চলো পাখিটাকে ছেড়ে দেওয়া যাক। এই দেখো পাখিটাকে ছেড়ে দিয়েছি গাইস আমি। দেখো আজকে আমার থেকে খুব আনন্দ লাগছে এই পাখিটাকে ছেড়ে দিয়ে। তো দেখো পাখিটা কিন্তু মনের আনন্দে উঠছে, এখন পাখিটা আবার আমার দিকে চলে আসছে। দেখো আমি এখন নেমে যাচ্ছি জলের মধ্যে, বাবার বর্দা নেমে গেছে মাছ ধরার জন্য। তো অনেক মাছ পড়েছে, তো আমি নৌকাতে এসেছি মোবাইলটা নেওয়ার জন্য। চলো এই দেখো আমি জলের মধ্যে নেমে গেছি, দেখো কতটা জল। আর এখন রাতের সময় কেউ নেই গাইস নালার মধ্যে। তো তোমাদের জন্য এতটা কষ্টকর, এতটাই কষ্ট করছি তোমাদের জন্যই, তোমাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখো কতটা জল, তো হালকা হালকা কিন্তু বৃষ্টি ভাব আছে, তবুও আমি মোবাইলটাই নিয়েছি ভিডিও বানানোর জন্য। তো সবই তোমাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো করে করতে পারবো, এটুকু আশা আছে। চলো তো বন্ধুরা এরই মধ্যে বর্দা আছে আর বাবা আছে। আমরা তো জাল দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তো চলুন জালের কি মাছ পড়েছে সেটা একটু দেখায় আপনাদেরকে। ওনারা আগেই চলে এসছে বর্দার বাবা। এই দেখুন, এই যে দুজন মাছ ছাড়াচ্ছে দুজন মিলে। আর একটু মাছটাও দেখায় আপনাদেরকে। এই যে দেখুন, দেখুন কত সুন্দর মাছ দেখছেন, ছোট ছোট মাছ, তবে সবই জানতে।
দুটো মাছ হাই গাইস,
বাংলায় গেবেন বাবা,
পরিষ্কার জলের নিম,
বাংলায় বলেন, মালায়ালামে বর্দার মতো করতেছেন আপনি। তো গাইস এই যে
বালুর মাছ থাকলে তো প্রচুর মাছ ধরেছে আমাদের জালে বন্ধুরা। ও বন্ধুরা রে, ও মাছ কি জলে ধরে রে, এত মাছ ধরেছে আমরা।
একদম পুরো পুরো দেখো গাইস, ও গাইস দেখো, বিশ্বাস করুন আমি কিন্তু কোমরের ব্যথা নিয়ে চলে এসেছি নদীতে। আর দেখো বাবার বর্দা মিলে মাছগুলো ছাড়াচ্ছে কিভাবে, দেখো সেই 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 লাগছে, সেই লাগছে, সেই লাগছে।
ল ল ল
তো আরো দেখাই তোমাদেরকে, এই দেখো,
জানা
দেখছো, দেখছো, এগুলো সব ছোট ছোট নতুন মাছ, এগুলোকে নতুন মাছ বলা হবে, কেননা এগুলো সবে বড় হচ্ছে। তার মধ্যে আবার চিংড়ি আছে, দেখো, এই দেখো চিংড়ি, এই দেখো এখানে একটা বড় মাছ লেগেছে গাইস, বড় একটা মাছ লেগেছে, হ্যাঁ বড় মাছ, বড় মাছ। লেজ ধরার চেষ্টা, লেজ টেজ ধরা, এসব মাছের লেজ ধরলে কিন্তু মাছটা সহজে হুম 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 জল আছে। তো গাইস দেখো মাছগুলো দেখো কি করছে, দেখো কত মাছ লেগেছে গাইস। দেখো এই মাছগুলোকে ছাড়াতে কিন্তু আমার অনেক সময় লাগবে আমাদের। এই যে ছটা বাইলে মাছ, কত বড় একটা চটা বাইলা লেগেছে। এই দেখো পুরো মাছে জাল সাদা হয়ে গেছে গাইস, পুরো সব মাছ দেখো গাইস, এই দেখো পুরো মাছ। বন্ধুরা আমার আছে সেই আনন্দ লাগছে, আমার এই কারণেই আনন্দ লাগছে কারণ আমি আপনাদেরকে দেখাতে পারছি। আমার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো। তো মাছ ধরাটা তো যেহেতু আমাদের পেশা, তো সেক্ষেত্রে আপনাদের দেখ। বন্ধুরা এটা হচ্ছে আমাদের নৌকো, আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে রয়েছে বাবা আর বর্দা। আজ নদীতে এসে প্রচুর পরিমাণে মাছ লেগেছে আমাদের জালে। দেখো পুরো মাছের জাল সাদা হয়ে গেছে। এই দেখো সব মাছ, সব মাছ, সব মাছ। ভগবানের কাছে আমি খুশি, মাছ দিয়েছে ভগবান। তাই কত বড় একটা ছোটা বাইলা মাছ, 1 কেজি হয়ে যাবে পুরো একদম, 1 কেজিটা বেশি হয়ে যাবে, অনেক বড় ছোটা বাইলা এটা। এই একটা ছোট যেগুলো ছাড়িয়েছে।
আজকে সারা রাত আমাদের এই মাছ ছাড়াতে ছাড়াতে টাইম চলে যাবে, কারণ একদম জ্যান্ত মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন চিংড়ি।
বন্ধুরা লাইক করুন, লাইক করুন।
তো এবার আমিও মাছ ছাড়াতে হবে গাইস। তো গাইস যেহেতু মাছ ছোট ছোট ছাড়াতে অনেক সময় লাগবে, তো আমাকেও ছাড়াতে হবে। তো চলো তাড়াতাড়ি মাছগুলো ছাড়িয়ে ফেলি, সবাই মিলে ছাড়ালে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে মাছ ছাড়ানোর পর আবার দেখা হচ্ছে। অনেক কাজ, এই কাজগুলো করতে করতে পুরো 3-4-5 ঘন্টা লেগে, 4-5 ঘন্টা তো লেগে যাবে। মাছ বরফ দেওয়া, মাছ খোলা, আবার এই জালগুলোকে তুলে গুটিয়ে ধুয়ে দেয় পরিষ্কার করে নৌকোর মধ্যে, এটা অনেক পরিশ্রমের কাজ। তো চলো মাছ টাছ খুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। ও চিংড়িটা বিশাল, অনেক বড় চিংড়ি।
রে কত বড়, অনেক বড় চিংড়ি বাহুরে, তুই না রে, কেমন ধরনের চিংড়ি রে।
দেখি দেখি বড় বড় মাছ আছে এখানে, বড় বড় মাছ, বড় বড় মাছ, চিংড়ি, ঘন্টা মাছ, পার্শে মাছ, সব মাছ।
একবার গিয়েছিল মাছ নিয়ে
আমাদের ভিডিও শেয়ার করুন এবং লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে।
গাইস, আমাদের কিন্তু একবার এটাতে করে মাছ নিয়ে গেছিল, এখন আবার এসেছে, আবার এই মাছগুলো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাবেন। একটা কাঁকড়া আছে, কাঁকড়াটা এখানে ধরে দেখাবে কোথায়, এই তো এখান থেকে বুটবুট করছে তো।
ও শালা
ও দয়া কাঁকড়া, এই সাগর কাঁকড়া, সাগর কাঁকড়া একটু দেখাও তো।
Oh my god, oh my god,
ও সাগর কাঁকড়া, ফেলে দাও, ফেলে দাও, সাগর কাঁকড়াটা ফেলে দাও। ওই কাঁকড়া আমাদের প্রয়োজন নেই, আমাদের এই কাঁকড়া প্রয়োজন। ওই দেখো কাঁকড়া মাছ খেয়ে পালাচ্ছে, দেখো ওই দেখো,
দেখি দেখি মাছ, ওই জিয়ানা আছে
ওর চিংড়ি মাছ।
বড় মাছ, তাইলে মাছ বড় জেলে।
ওই কাঁকড়াটা চলে যাবে।
ওই তো ওখানে কাঁকড়াটা ধরো, কাঁকড়াটা ধরো। সাপ, ও বাবা কাঁকড়া কি ছোটাছুটি করছে দেখো। কাঁকড়া ধরেন, ওরে এই তো কাঁকড়া বহুত স্পিডে ছুটছে। আমি তোকে ধরবো তার আজকে। সাংঘাতিক চিংড়ি মাছ, বাবা কত বড় চিংড়ি দেখো, অনেক বড় চিংড়ি।
বন্ধুরা এই মাছগুলো 300 থেকে 400 টাকা কিলো। মাছগুলো প্রচুর
একটা মাছ রে, ওই শালার ক্যাংরা রে, কোন দুনিয়াতে যাবি?
বাবা দেখো আমাদের জালে তাই তো কত কাঁকড়া লাগছে। বাবা এই মাছ তো বিশাল খতরনাক মাছ, এ তো বিশাল, এই মাছের কাঁটা কিন্তু ভীষণ ভীষণ ধারালো।
এই
ওই চিংড়ি দেখো কি লাফালাফি করছে, বাবা ও বাবা চিংড়ি দেখো।
পবিত্র মাছের পথ ভালো। এই হারি রক্ত ভার গেছে রে ভগবান। এই শালা শালার ধর চাল বেড়াই।
সাবধানে সাবধানে সাবধানে, এই মাছটা ভীষণ,
প্রচুর খতরনাক হয়, কারণ এগুলোর কাঁটা থাকে আর লাগলে প্রচুর বেশি রক্ত বেরিয়ে গেছে বেলাটা।
দেখো রক্ত সে রক্ত বেরিয়ে গেছে। এখানে দেখো এই একটা চিংড়ি দেখো কি খতরনাক চিংড়ি, লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে।
কেমন বেলা বেরিয়ে গেছে, কামড়িয়ে দিচ্ছে
বাবা কাঁকড়া না, এটা সেই চটাবেলা মাছ, চটাবেলা মাছ, চটাবেলা মাছ এই অবস্থা করছে।
একদমই। একটা করেছি,
এই একটা করা চিংড়ি তুললাম, এই একটা করা চিংড়ি। আমরা এখন মাছ কুড়াচ্ছি আমাদের জাল থেকে, মাছগুলো গড়িয়ে নিচ্ছি। এই দেখো চিংড়িগুলো লাফালাফি করছে। এই দেখো কত দামি একটা মাছ পেয়েছি। এই যে এই মাছগুলোকে তাল্লে মাছ বলে, তেরে মাছও বলে অনেকে, ছেলে মাছও বলে, গুরজালি মাছও বলে। এই সব থেকে দামি মাছ আমাদের জালে এটা এখন। এই মাছটা বেশি পেলে,
একটা দামি মাছ, একটা দামি মাছ। ও একটা চোখের পাড়া রে।
এই দেখো একটা কাঁকড়া মাছ খেয়ে নিয়েছে। এই বাবা তোর তোপসে মাছ খায় নিছে, হাই রে, পুরো মাছটারাই ভ্যানিশ করে দিছে একদম, পুরো দামি মাছটারে খায় নিছে। দেখো যা শালা কাঁকড়া পুরো দামি মাছটাই খায় নিছে। দেখতে দেখতে আমাদের জাল তোলা হয়ে গেছে, জাল তোলা না মাছ খোলা হয়ে গেছে। এটাই আমাদের জালের শেষ গুটি, এই যে তুলছে। আর এখন আমরা 6টার দিকে নেমেছিলাম, আর এখন 10টা বেজে গেছে। আর ওই দূরে যে সিগন্যাল লাইটটা জ্বলছে দেখছেন, ওই সিগন্যাল লাইটটা, এই সিগন্যাল লাইটটা আমাদের নৌকো, ঠিক আছে। তো বন্ধুরা সবে 6 পাটের মধ্যে 3 পাট এনেছি, এখনও 3 পাট রয়ে গেছে। এই দেখুন জাল, তো এখনও 3 পাট জাল রয়ে গেছে। আর এই দেখো প্রচুর পরিশ্রম হয়ে গেছে আমাদের, কিন্তু জাল এখনও রয়ে গেছে। দিনের বেলা পুরো এক বস্তা জাল ছিঁড়ে গেছে, এখানে 2 পাট, প্রায় 3-4 হাজার টাকার মতো জাল নষ্ট হয়ে গেছে। দিনের বেলা কোনো রকম মাছ হয়নি। এখন তো চেষ্টার মধ্যে আছি মেহনতের উপর। আর এদিকে বাবা মাছ ধুতে গিয়েছে, আমি তোমাদেরকে দেখাই বাবা কী করে মাছ ধরছে, এদিকে আছে। তো চলো আমরা কি মাছ পেয়েছি সেটা তোমরা এবারে দেখতে পাবে।
এই যে সব মাছ নিয়ে এসেছেন?
না
হাফ মাছ নিয়ে এসেছেন না? তো দেখো মাছ ধোয়ার প্রসেসটা কিছুটা এরকম। তো এগুলো অ্যাকচুয়ালি ভীষণ ভীষণ পরিশ্রমের কাজ। এই কাজগুলো করার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন হয়, কেননা অনেক সময় এসব জালে মাছ পড়ে না, তবুও ধৈর্যের সঙ্গে এই জালগুলোকে নদীতে প্রতিদিনের মতোই দেওয়া হয়। দেখতেই তো পাচ্ছেন আপনারা এই মাছ। তবে আমরা কিন্তু এরকম শুধু যে এই মাছ পেয়েছি এরকমটা না, এরকম 4 গুণ মাছ পেয়েছি। এর আগের বারে এসে মাছ বরফ দিয়ে দিয়েছে, এখন এই মাছগুলোকে আবার ধোয়া হচ্ছে ভালো করে। আমি কিন্তু আপনাদেরকে জাল তোলাটা দেখাতে পারিনি, কেননা জাল তোলার সময় কোনো রকমভাবে আমি দেখাতে পারবো না, কেননা ওইটা এই যে ওখানে কিন্তু অনেক মাছ মনে হয়েছিল, বাট এখানে একদম অল্প জলের মধ্যে মাছগুলো ভেসে উঠছিল, তাই কিন্তু অনেক মনে হয়েছিল। আর এই দেখো বর্দা ওদিক থেকে বরফ নিচ্ছে, এই বরফটা হয়ে যাবে হয়ে যাবে।
ইয়ে নাটবনি
এই যে বর্দা বরফ নিচ্ছে, দেখো কারা দিয়ে হেঁটে গেছে, ওই পেটি থেকে বরফ নিয়েছে আর এখন সামনে যাচ্ছে।
বড় আর নিয়ে এলাম।
এই আর এই দেখো এখানে এখনো মাছ রয়ে গেছে। পরিশ্রম, এই সমস্ত কাজগুলো করার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আর এই যে মাছ,
রাত কটা বাজে?
10টা বাজে হবে,
10টা, একদম 10টা 6 বাজে, হ্যাঁ 4-5 ঘন্টা হয়ে গেছে।
মাছ সব
তো মাছগুলোকে এখন ঢালবে এখানটায়।
আর ওগুলো ফেটে দিয়ে দিল।
ওগুলো কিন্তু প্রথমের মাছ, এটা সেকেন্ডের মাছ। সঙ্গে সঙ্গে মাছ না আসলে খারাপ হয়ে যাবে, তাই প্রথমে মাছ নিয়ে পাঠিয়ে দিয়েছিল।
গরম হয়ে গেছে।
এই দেখো
তাহলে
ছড়া ছিটাই দেন মাছ।
আরে এটা আরো ভালো
হ্যাঁ কাঠারি থেকে এটা অনেক বেস্ট। এই তো ঠিকই তো এবার হয়ে গেছে। কিন্তু চিংড়ি মাছগুলো আলাদা করে রাখা উচিত ছিল। থাক, ও নেট আছে তো না, নেট থাকলে আর কোনো সমস্যা নেই। এই নেটটা দেওয়ার একটাই কারণ, তাহলে মাছগুলোকে একটা দুটো করে ধরে তুলতে হবে না, পুরো নেটটাকে তুলে ফেললেই মাছগুলো উঠে যাবে।
বরফ
বুঝতে পারলেন বন্ধুরা? এবার বরফ ভাঙা হবে এখানটায়। এই দেখো বরফ।
কাটে দিতে
এখন রাতের 10টা বাজে, তো দিনের 10টা পর্যন্ত মাছগুলো বিক্রি হবে, 10টা 11টা পর্যন্ত।
এনে নেবে তো
তো তার জন্য মাছটাকে বরফ দেওয়া অবশ্যই প্রয়োজন, যেহেতু এগুলো ছোট মাছ।
আর ওই নিলে মাছ তুলবে। এই
শুধু কি এই বরফটাই আছে বর্দা? বর্দা পেট চাপা ভাঙ যাবে, একটু সরে রাখেন, মিস্টেক হলে পেট চাপা ভাঙ যাবে।
পরিশ্রম করেছি।
কাজ না করলে কখনো হবে
তো দেখো আবার যদি তাড়াহুড়া করে না বরফ দিই তাহলে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো অনেক পরিশ্রমের মাছ এগুলো।
বুঝছি না?
আপনারা যারা নদীতে যায় তারাই একমাত্র বোঝে যে নদীতে মাছ ধরাটা কত কষ্টকর। নদীর ওয়েদারের উপরে নির্ভর করে মাছ পরে। আর কাঁকড়া হচ্ছে এগুলো, কাঁকড়াগুলো কিন্তু আজকের সেরা লেভেলের কাঁকড়া, সব হলুদ হলুদ, সব কটা মেদি মেদি কাঁকড়া।
আমাদের এদিকে মাছ বরফ দেওয়ার কাজটা কমপ্লিট করছে।
ওই ইয়ের বস্তা আছে
সুন্দরবনের জেলে জীবনযাত্রা একটু অনেক কঠিন গাইস, এখানটায় ধৈর্যের ভীষণ প্রয়োজন। আর এই দেখো এখানে তো কাঁকড়া রয়েছে, আর আমাদের নৌকোটা কিছুটা এরকম দেখো। তো এটাই আমাদের মা লক্ষ্মী, যে মা লক্ষ্মীটাকে নিয়ে আমরা নদীর মধ্যে সাগরের ঢেউয়ের সঙ্গে লড়াই করি প্রত্যেকদিন। এই আমাদের সেই মা লক্ষ্মী, এই মা লক্ষ্মীকে নিয়ে আমরা নদী পথে পাড়ি দিই, ঠিক আছে। আর সবসময় কামনা করি যে আমাদের মা লক্ষ্মীটা যেন ভালো থাকে। এই যে মাছ ঢালছে এখানটায়, আর কিছু মাছ রয়ে গেছে। তো বন্ধুরা এখন যে কাজটা করছে বাবা, সেই কাজটা কিন্তু করার দরকার ছিল আমার, বাবার বয়স হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে দেখানোর জন্যই আমি কিন্তু এই কাজটা করছি না। সো তোমাদের কাছে বেশি কিছু আশা করি না, জাস্ট লাইক করো একটা, তোমাদের একটা লাইকে আমাকে আরেকটা ভিডিও বানাতে মোটিভেট করে। তো তোমরা একটা লাইক করবে, কারণ দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমি আমার বাবাকে দিয়ে কাজ করছি, যেটা আমার কাছে অনেক লজ্জাজনক একটা বিষয়। এটা পালাচ্ছে কেন এখানটায়, জন্যই এত কষ্ট। তো তোমরা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন হয়ে থাকলে। আর
ও না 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 না,
তো গাইস একটু জল নিয়ে নিলাম, নৌকাতে উঠলে পা ধুতে হবে। এবার কিন্তু এই পিঁড়িটাতে মাছ বরফ দেওয়া হবে। উপর দিয়ে দিবেন বেশি বরফ, কারণ
এমন ভাবে প্যাক করবি মানে জন একটু বাধা দুগুণ গেলা একটু নিয়মলা রাখলি গরম বেশি না।
বরফে কিন দিলে
আরে বাবা বরফ যা এই বরফ দিয়ে দেন তো, এগুলো তো বরফ দেন, কারণ এটা বরফ এটি না, এটা তো বরফ বেশি গলবে।
আমাদের গাইস আর 3 ফিট জাল আছে, এগুলো তুলবো, তারপর আমরা বাড়ি চলে যাবো, কারণ অনেক পরিশ্রম হয়ে গেছে আমাদের, পুরো কমপ্লিট কাজ হয়ে গেছে। আর 3 ফিট জাল তুলবো, জালগুলো তুলে তারপরে বাড়ি চলে যাবো।
আচ্ছা
রাত অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি আসো বন্ধু। ভগবান বলেছেন পরিশ্রম করলে তুমি ফলের আশা করতে হবে না, শুধু কাজ করো, আমি ঠিক ফল তোমাকে সঠিক সময় দেব। তোমাদেরকে দেখানোর জন্য গাইস এই জালটা আমি একা তুলছি, না হলে দুজনে তুলতে হয়, কারণ আমার ভাই ও ক্যামেরাটা না ধরলে কিন্তু ওর ভিডিওটা দেখাতে পারবে না তোমাদেরকে। তাই জন্য আমি একাই পরিশ্রম করছি ভাইয়ের জন্য। ভাই যেন একসাথে করে তোমরা যেন ভাইকে যেন বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ
তোমাদেরকে দেখার জন্য দেখ।
ভাই যদি ভিডিও যদি আজকে না করতে পারে কালকে আর আমার সঙ্গে আসবে না। তাই আমি একা কষ্ট করে হলো ভাইকে ভিডিও বানার সুযোগ দিচ্ছি।
তো আপনারা শুনতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু দাদা একাই কষ্ট করছে, আমাকে কিন্তু ক্যামেরা ধরতে দিয়েছে। তো এই কাজটা না হলে কিন্তু আমাকেও করতে হতো। এখন আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এই কাজটা করছি না। তো অ্যাকচুয়ালি এই কাজগুলো একার দ্বারা সম্ভব না, তবুও যথাসাধ্য চেষ্টার কারণেই হচ্ছে এই কাজটা, বেশি আর কিছু চাই না। আর এখানে তো বালি বলে এটা মানে পা গাঁটছে না, তাই কষ্ট হচ্ছে না। কিন্তু যেই সময় আমরা এই জালগুলোকে মাটির মধ্যে দিই, তো তখন কিন্তু পায়ের এক হাঁটু পর্যন্ত কাদাতে আমাদের পা ঢুকে যায়, তো তখন বেশি পরিশ্রম হয়ে যায়। প্রথমে যখন আমরা ছিলাম ওইখানটায় তখন কিন্তু বালি ছিল, এরকম কাদা ছিল না। দেখুন এখন কিন্তু আমরা কাদা জায়গাতে চলে এসেছি, আর কাদা জায়গাতে কিন্তু প্রচুর কষ্ট হয় এই কাজগুলো করতে। দেখুন এতটা যদি পায়ে ভিতরে ঢুকে যায় কাদার মধ্যে, শুকিয়ে গেল, সেই গায়ের ভেজা জামা গায়ের মধ্যে শুকিয়ে গেল। দিয়ে দেন বড় করে, অল্প কটা আছে। ভীষণ কষ্টের কাজ, ভীষণ কষ্টের কাজ, মানে এত কষ্টের কাজ তো কি বলবো। একটা বোতল নিয়ে আসলে মনে হয় বেশি ভালো হতো, তাহলে জলটা খাওয়া যেত। বোতল রাখতে হয়, কারণ এখানের যে মানে মাছ যখন নাড়াচাড়া করে বেশি লাফালাফি করে, তখন কিন্তু মানে মাছের লেজের বাড়িতে যেই জল কাদাগুলো চোখের মধ্যে পড়ে, তখন কিন্তু চোখ ভীষণ জ্বালা জ্বালা করে, আর তখন কিন্তু মানে চোখে কিছু দেখা যায় না। এমনি তো রাত্রেবেলা, তার মধ্যে আবার কিছু যদি নাই দেখতে পাই তাহলে তো পুরো অন্ধকার অন্ধকার হয়ে যায়। এই দেখো
কি শক্তিশালী, প্রচুর স্বাদ, প্রচুর টেস্ট।
কত টাকা কেজি?
400 টাকা, 500 টাকা, 700
400 টাকা, 300 টাকা।
ও অনেকগুলো চিংড়ি তো, সবকটা কি এই জায়গায় ছিল?
টাকা। পুরো ইয়ে চিংড়ি, ব্রাউন চিংড়ি, সাবা
ও অনেক চিংড়ি। এটা কি দেখো, এই দেখো, এটা কি দেখছো? এটা কাছাকাছি বলে এত বড় দেখাচ্ছে, তবে যদি এটাকে আমি উপর থেকে দেখাই তাহলে তোমরা কিছুই দেখতে পাবে না। দেখতে পেলে? আমি এখান থেকে দেখাচ্ছি বলে তোমরা এটাকে দেখতে পাচ্ছ, বাট আমি যখন উপরে তুলবো মোবাইলটাকে তখন তোমরা দেখতেই পাবে না।
সির সির
ক্রিমি ভেটকি মাছ মনে হয় জাল মনে হয় ফাঁস ফাটালা। 10:40 হয়ে গেছে।
80 টাকা।
চলো এটা আমি নিয়ে চলে যাই। তো গাইস আমি একটা নিয়ে নিয়েছি পাট, এই দেখো।
তো গাইস চলো এটা নিয়ে নিলাম, দেখো কাঁধে করে। রাত্রে এখন প্রায় 11টা বেজে গেছে, সেই নেমেছিলাম 5টার দিকে, আর এখন 11টা বেজে। এদিকে দেখো গাইস আমি রয়েছি, ওই চাল রয়েছে দেখো। তো প্রচুর পরিশ্রম। বলতে বলতে আমি নৌকার ধারে চলে এসেছি, ফেলে দিলাম, দেখতে পেলে? তো এটা এখানে কাদা রয়ে গেছে, কাদাগুলোকে ছাড়াবো এইভাবে। মোবাইলে জল পড়ছে বাবা, কিছু না তো এইভাবে আমি হাত দিয়ে তুলি, এরকমভাবে ছেড়ে দিই, এতে করে জাল পরিষ্কার হয়ে যায়। তো চলো জাল ধোয়া হয়ে গেছে। আর একটু উপরে যেত, দেখছো ভীষণ পরিশ্রমের কাজ। এই সবে নৌকোতে ফ্রেশ হয়ে চোখে জল টল মেরে এই সবে নৌকাতে উঠলাম।
আরে গরম আর হিসেবে গরমকালে এগুলো হচ্ছে হাতলা হইলে শুকনো হাতলা নতুন জল জমাইলো, হাতলা নতুন জল জমাইলো, কতটুকু
আর দেখো এই যে বড়দা দিকে থালা প্লেটগুলো ধুচ্ছে,
কাকড়া জাল ফাল কাটিয়ে লাগবে,
জাল সসগুলো উপর উঠে লাগবে নাহলে।
প্লেটগুলো ফ্রেশ করছে। আর এদিকে ভাত খাওয়ার জন্য এই যে হাঁড়িতে ভাত রয়েছে,
জাল ফাল কাটিয়ে লাগবে কাকড়া।
হ্যাঁ হ্যাঁ, বাবুর দরকার নাই, এখানে সবাই তেমন
আর এই সাইডে বাবা রয়েছে। তো একটু গল্প করে, একটু মানে কালকের কি করবে সেসবের গল্প চলছে। এখন আপাতত ভাত খাবো,
বাথরুমে জল দিয়ে নে
জল দিচ্ছে বেশি।
চান্সেস অনেক বেশি ছিল।
ছিল ভাত
ভাত দুইখান বাবা আপনি জানিস
আলু ভাজা আর ওই শাকটা ভাজা, ডাল। আগে ডালটা নিয়ে না,
বাবা, ডাল
বাড়িতে।
ডাল মাঝখান দিয়ে ডালটাকে ঢেলে দেবো। আহা, আমার ভাতটা পড়ে যাচ্ছে, কিছু পরিমাণ ভাত আমাকে খেয়ে দেবে।
ভগবানের প্রসাদ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো ডালটা। তো গাইস আমাদের মেশিনটা স্টার্ট দেওয়া হয়েছে, আমরা এখন ঘর দিয়ে চলে যাচ্ছি। জল ভরে গেছে, আর সামনে বর্দা রয়েছে, পেছনে বাবা রয়েছে। আর আমার শরীরটা খুব একটা ভালো না, আমি তাই শুয়ে আছি। আর এখন জল কমে গেছে বলে নৌকোটা ধাক্কাচ্ছে, চলার মধ্যে ঢেকে গেছে, স্পিডে কমিয়ে কমিয়ে চালাচ্ছে। তো কাকে সব ঢাল তুমি কেটে আগে। বাহ বাবা, কি মারামারি করছে কাকড়া সব।
কি মারামারি করছে কাকড়া, সব মারামারি করতেছে কি দেখেন।
একটা ভিডিও সব দিবি।
ভাবুন তো কত বড় বড় কাঁকড়া। মানুষ কাঁকড়ার জাল দিয়ে তো কাঁকড়া এতগুলো ধরতে পারে না, আপনার কতগুলো কাঁকড়া ধরছে আগে।